আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আমাদের অফিসের ছাদ বাগানে। এখানে অনেকগুলো ফুল গাছ একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এটা তৈরি করেছে আমাদের অফিসের বস। আসলে উনি গাছকে অনেক ভালোবাসে, পুরো ছাদটাকে উনি গার্ডেন তৈরি করে ফেলেছে। অসম্ভব সুন্দর ফুল ফুটছে, দেখতেছেন আপনারা। আসলে আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আসলে মানুষ গাছকে ভালোবাসলে পুরো ছাদটাকে সে গাছ দিয়ে ভরে ফেলছে। এখন দেখাবো আপনাদের মাঝে এখানে এই ফুল গাছটি, ওটা নিয়ে আসছে কক্সবাজার থেকে। অসাধারণ ফুল ফুটেছে। এখানে আবার লাগিয়েছে আম গাছ, কাঁঠাল গাছ, বড়ই গাছ। দেখেন পুরো ছাদটাতে গাছ দিয়ে ভরা। আসলে গাছকে যারা ভালোবাসেন তারা থাকতে পারেন না গাছ যদি না রোপণ করেন এবং টবে না লাগান। এই যে সবগুলো গাছে ফুল আসছে, চমৎকার ফুল আসছে। এই গাছগুলো অনেক বড় হবে আস্তে আস্তে। এখানে একটা আছে সুপারি গাছ, সুপারি গাছ পর্যন্ত লাগাইছে ছাদ বাগানে। অসাধারণ দেখতে, চমৎকার।